সালামু আলাইকুম, আমি কামরুল শিকদার। আমরা রাজউক উত্তরা অ্যাপার্টমেন্টের আঠারো নম্বর সেক্টরের নতুন একটা অ্যাপার্টমেন্ট নিয়ে, চমৎকার একটা অ্যাপার্ট নিয়ে কথা বলছি। এটা হচ্ছে আমাদের এন্ট্রি, ফুল ফার্নিশড একটা অ্যাপার্টমেন্ট, ইন্টেরিয়র করা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। দেন ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেসটাকে, এই ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেসটাকে আলাদা করে ফেলেছে। খুবই সুন্দর, চমৎকার, নান্দনীয়ভাবে ডিজাইন করা। দেন এই সাইডটাতে একটা ছোট বারান্দার মতো রয়েছে। এখানে কিচেন রয়েছে। কিচেনের পরে বারান্দা, বারান্দা থেকে মাঠ দেখা যাচ্ছে। দেন হচ্ছে আমরা যদি যাই, এটা হচ্ছে সার্ভেন্ট এরিয়া। সার্ভেন্ট এরিয়াটাকে এখানে গ্লাস দিয়ে ই করে রেখেছে, আবদ্ধ করে রেখেছে। আর এটা হচ্ছে সার্ভেন্টের অ্যাটাচ বাথ। এটা হচ্ছে আমাদের মাস্টার বেড। মাস্টার বেডটা যদি দেখাই, এটা হচ্ছে attach bath plus interior design করা, এখানে ক্যাবিনেট, এখান থেকে ফুল রাস্তা দেখা যাচ্ছে। দেন আমরা সেকেন্ড রুমে যাচ্ছি। সেকেন্ড রুমটাতে যদি আমরা যাই, এখানেও একটু ডিজাইন করা, প্লাস হচ্ছে ক্যাবিনেট দেয়া আছে। ক্যাবিনেটের পরে আমরা বারান্দা থেকে যদি দেখি, ফুল মাঠটা দেখা যাচ্ছে, রাস্তাটা দেখা যাচ্ছে, মার্কেট দেখা যাচ্ছে। এটা হচ্ছে আর একটা রুম, যেটাও ক্যাবিনেট করা, ফুল ক্যাবিনেট করা, আর মার্কেট দেখা যাচ্ছে এটা থেকে সহজেই। একেবারে ফ্রেশ নতুন রুম। আমরা যদি ওয়াশরুমটা দেখাই, একেবারে ক্লিয়ার, আনইউজড। এখানে আর একটা কমন বাথ আছে। অ্যাপার্টমেন্টটি খুবই শীঘ্র, খুব দ্রুত বিক্রির জন্য আমরা খুঁজছি। যে ইউজ করবেন, যে নেবেন, সেই ফার্স্ট ইউজার হবেন। বিস্তারিত জানতে আমার সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।